বিরিয়ানি খেতে মন চাইছে, কিন্তু হাতে সময় বড্ড কম। এমন সময় বানিয়ে ফেলুন এই ঝটপট ফাঁকিবাজি বিরিয়ানি। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ফাঁকিবাজি চিকেন বিরিয়ানি। হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানি তো অনেক ঝামেলার কাজ, সেটা টাইম কনজিউমিংও বটে, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম। বিরিয়ানির স্বাদটা পেতে একদম ঝটপট অল্প সময় বানিয়ে ফেলুন এই ফাঁকিবাজি চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানির জন্য আমাদের দরকার চিকেন। এখানে দেখুন বেশ বড় সাইজের আমি চিকেন পিসেস নিয়েছি, এখানে 5 পিস মতো নিয়েছি। আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট সেরকম নিয়ে নেবেন। এখানে আমি লেগ পিস নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এখানে আমি এক বড় চামচের 1 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এখানে আপনারা চাইলে বিরিয়ানি মশলাও দিতে পারেন। এখানে পরিমাণ মতন লবণ দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও বড় টেবিল স্পুনের 1 টেবিল স্পুন আমি এখানে অ্যাড করছি। সব মশলাগুলো কিন্তু এখানেই অ্যাড করা হচ্ছে। দেখুন, আর এখানে অ্যাড করে দেবো 1 বাটি টক দই। এখানে 100 গ্রাম মতো টক দই, ফেটিয়ে রাখা টক দই আছে। এবার সব উপকরণগুলো ভালো করে আমাকে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই যে ম্যারিনেশনটা, এটা কিন্তু ওভারনাইট করে রাখলে খুব ভালো। তবে হাতে সময় কম থাকলে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলেও আপনার রেসিপিটা ভালোই হবে। দেখুন বেশ সুন্দর করে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি আর মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমি যেহেতু ঝটপট বানাচ্ছি, আমি কিন্তু এখানে 1 ঘন্টায় ম্যারিনেশন করেছিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি বাসমতি চাল। আমি এখানে 4 কাপ বাসমতি চাল নিয়েছি। এটাকে একদম ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, একদম ঝরঝরে করে এটাকে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন দুধ। আমি এখানে ছোটো বাটির 1 বাটি দুধ নিয়েছি। এখানে আমি কেশর দিয়ে দিলাম। এটা ছোটো এক প্যাকেট কেশর 20 টাকায় পাওয়া যায়, এটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা প্রেশার কুকার নিচ্ছি। এই বিরিয়ানিটা কিন্তু আমার প্রেশার কুকারেই ঝটপট বিরিয়ানি হবে। আমি এখানে সাদা তেল অ্যাড করছি। আপনারা চাইলে এখানে কিন্তু ঘি দিয়েও পুরো বিরিয়ানিটা করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের স্লাইস করা, মানে পেঁয়াজ বেরেস্তা করার জন্য যেরকম পেঁয়াজ কাটা হয় সেরকম। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলতে হবে। দেখুন আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কনস্ট্যান্ট নাড়তে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখুন খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নিচ্ছি। একদম যেরকম বেরেস্তা করা হয় সেরকম কিন্তু আমি ভেজে নেব এই পেঁয়াজগুলোকে।
কিছুক্ষণ ভাজার পর দেখবেন হালকা যখন লাল হচ্ছে, একদম ব্রাউন করে ফেলবেন না, যখন হালকা গোল্ডেন গোল্ডেন হচ্ছে তখনই কিন্তু পেঁয়াজগুলো তুলতে হবে। আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ তুলে রাখবো। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ তুলে রাখছি, এটা কিন্তু পরে ইউজ হবে আমার বিরিয়ানির রেসিপিতে। এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। বেশ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি ইউজ করছি আলু। আমি এখানে আলুগুলো কেটে রেখেছি, আলুগুলোর মাঝখানেও আমি একটু জাস্ট চিড়ে রেখেছিলাম, আলুগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ঝটপট বিরিয়ানির রেসিপি, সব একসাথেই কিন্তু হয়ে যাবে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমাকে প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু আমি আটকে দেবো। দেখুন এবার আমি একটা হুইসেল দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে চিকেন আলু সবই। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে কোনো আমি এক্সট্রা জল ব্যবহার করিনি চিকেন সেদ্ধ করার সময়, যেহেতু দই আর দইতেই কিন্তু আমার চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আবার স্টার্ট করে দিলাম আমি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার জল ঝরিয়ে রাখা চালগুলো। আমি এখানে দিয়ে একটু কিন্তু হালকা ভাজা ভাজা করে নেব। দেখুন এখানে 4 কাপ চাল আছে, আমি কিন্তু এবার ভালো করে একটু ফ্রাই করে নেব। একদম ঝটপট রেসিপি, কিন্তু আপনারা বলতে পারেন বিরিয়ানির কিছুটা স্বাদ কিন্তু এতে অনায়াসে পেয়ে যাবেন। একবার এইভাবে ট্রাই না করে থাকলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। দেখুন ভালো করে একটু এটাকে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব গরম জল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে আমি অ্যাড করেছিলাম 1 চামচ গোলাপ জল আর কেওড়া জল, এটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে আমার। দেখুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার গরম জলটা এখানে অ্যাড করতে হবে। জলের মাপটা কিন্তু এখানে একটু বুঝে দিতে হবে। আমার এখানে 4 কাপ চাল নিয়েছি। ইউজুয়ালি কিন্তু এখানে তার ডবল জল হয়, যেমন পোলাও রেসিপিতে যখন যদি আপনারা হাঁড়িতে করে থাকেন, কিন্তু যেহেতু প্রেশার কুকার এখানে কিন্তু 1 কাপ জল কম হয়। আর যেহেতু এখানে চিকেনের গ্রেভিটা ব্যবহার করা হয়েছে, আমি কিন্তু জল আরও 1 কাপ কম দেব। মানে এখানে আমি টোটাল 6 কাপ জল দিচ্ছি। আর জলটা কিন্তু গরম হতে হবে। দেখুন আমি এখানে গরম জলটা অ্যাড করছি, পুরো ফুটন্ত গরম জলই আমি কিন্তু এখানে অ্যাড করেছি। 6 কাপ জল আমি অ্যাড করে দিলাম। আর এখানে অ্যাড করবো আমি 10 টাকা দামের একটা মিল্ক পাউডার। দেখুন এটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মিল্ক পাউডারটা ভালোভাবে মিক্স হয়ে যায়।
এবার আমি এটাকে জাস্ট স্টিমে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো আপনার হুইসেল দেওয়ার দরকার নেই। যখন দেখবেন ভালো মতন স্টিম হয়ে হুইসেল দেবে তখন আপনারা এটাকে বন্ধ করে দেবেন। দেখুন, আমি প্রেশার কুকার ঢাকনাটা আটকে দিচ্ছি। কোনো সিটি আমরা দেবো না। যখন সিটি দেওয়ার সময় হবে সেটা বুঝে কিন্তু আমরা গ্যাসটাকে অফ করে দেব। দেখুন, আমি অফ করে দিয়েছি। একদম কিন্তু ঝরঝরে পারফেক্ট হয়েছিল এই বিরিয়ানিটা। দেখুন, হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চালগুলো কিন্তু একদম ঝরঝরেই হয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব দুধে ভেজানো কেশর। দেখুন, আলতো করে অ্যাড করে দিচ্ছি। আর এখানে অ্যাড করে দিতে হবে বেরেস্তাগুলো। একদম ঝটপট রেসিপি, স্বাদটা কিন্তু একদম চিকেন বিরিয়ানির মতনই আসে। এখানে কিন্তু আমি একটা জায়গায় যখন আমি এটাকে হুইসেল দিচ্ছি তার আগে কিন্তু আমি যখন গোলাপ জল কেওড়া জল দিয়েছি তখন কিন্তু আমি মিঠা আতরও ইউজ করেছিলাম। এক ড্রপ মিঠা আতর দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন বা চাইলে স্কিপ করতেও পারেন। দেখুন, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আমার বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। এই ফাঁকিবাজি বিরিয়ানি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন, এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.